প্রিয় দর্শক, আমরা এখন আছি কান চলচ্চিত্র উৎসবে। আমি বসে আছি পালে দে ফেস্টিভ্যাল ভবনের ছাদে। এবারের আসরে আসার্তে রিগা বিভাগে আছে 18টি ছবি। এর মধ্যে অন্যতম ভারতের সন্তোষ। ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ নির্মাতা সন্ধ্যা সুরি এটি পরিচালনা করেছেন এবং এই ছবিতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন শাহানা গোস্বামী। এবারে কি প্রথম কানে, এটাই আপনার প্রথম ছবি নাকি কেমন?
হ্যাঁ, ছবির সাথে আমাদের আসাই প্রথমই হয়েছে। কিন্তু আমি আগে এসেছি কানে জাস্ট ছবি দেখতে, মানে একটা স্পেকটেটরের হিসেবে জাস্ট ছবি দেখার জন্য এসেছি, কিন্তু এইবার প্রথম একটা ছবি নিয়ে এসেছি।
সন্তোষ, এখানে আপনি একজন পুলিশ অফিসারের চরিত্রে অভিনয় করেছেন এবং এই চরিত্রটা নিয়ে একটু বলবেন, ধারণা দেবেন এবং এই চরিত্রটার জন্য আপনার যে প্রিপারেশন ছিল, এই প্রিপারেশন প্রক্রিয়াটা সম্পর্কে যদি একটু বলেন।
চরিত্রটা হচ্ছে একটা মেয়ে যে আগে মানে বিবাহিত মেয়ে যার স্বামী মারা যায়, তার মৃত্যুতে ওর একটা সুযোগ পায় ও পুলিশ অফিসার হওয়ার কারণ ওর স্বামী পুলিশ অফিসার ছিলেন। আর এই সুযোগে ওর হঠাৎ করে জীবনটা পাল্টায় স্বামীর মরার পরেও। আর তারপর কিভাবে ও একটা ইয়াং মানুষ যে কোনো কাজ করতো না আগে, বাড়িতে থাকতো, সেখান থেকে একটা হাউসওয়াইফ, সেখান থেকে একটা পুলিশ অফিসার হওয়ার যে জার্নি সেটা আমরা দেখি। আর ওর আশেপাশের জীবন কিভাবে চলছে, ওর বা ওই কি বলে পুলিশের যে কাজ, ওটার থ্রু আমরা একটু সন্তোষের গ্রোথ দেখি আর ওর আশেপাশের যে জীবনটা সেটা দেখতে পাই। প্রেপারেশনের হিসেবে এই ছবিটাতে আমরা অনেক, সন্ধ্যা অনেক প্রেপারেশন করেছিল, অনেক রিসার্চ করেছিল, সেটা ও আমাদের সাথে শেয়ার করেছিল। মানে কথাবার্তায়, স্ক্রিপ্টে, প্রত্যেকটা সিনে কি কি তার কি গল্প তার পেছনে বা কোথার থেকে সেই ভাবনাটা চিন্তাটা এসছে সেটা আমাদের বোঝানো, বা ওই সিনের পেছনের ইমোশনগুলো কি, আমাদের ক্যারেক্টারদের ইমোশনগুলো কি, সেটা নিয়ে অনেক আলোচনা হয়েছিল। তো ওই আলোচনাটার একটা বেস আমাদের জন্য ছিল প্রেপারেশনের হিসেবে। তাছাড়া ছোটোখাটো অন্যান্য জিনিস ছিল, যেরকম যেহেতু এই ক্যারেক্টারটা বয়সে অনেক ছোট, আমি একটু এটার জন্যে ওয়েট লস করলাম, বা যাতে একটু ছোট, আমার ফ্রেমটা একটু ছোট দেখতে লাগে। আর তাছাড়া আমরা একটু ডায়ালেক্ট নিয়ে কাজ করেছিলাম, এক ধরনের ডায়ালেক্টে কথা হয় যেটা আমাদের দেশের উত্তরের দিকে ওইভাবে কথা বলা হয়। আর তাছাড়া বাকি আমরা অনেকটাই ওই আমরা যখন শুটিং করি না, তখনই ওই কস্টিউমে, মেকআপে, এক দুজনের সাথে, ডিরেক্টরের সাথে ওই সেটিংটাতে থাকতে না অনেক কিছু বেরিয়ে আসে, যেটা কোনো প্রিপারেশন থেকে আসে না, সেটা ওই মুহূর্তের একটা ম্যাজিক হয়।
আপনি যে পুলিশ কর্মকর্তার চরিত্রে অভিনয় করেছেন, তো এই ক্যারেক্টার করার আগে কি কোনো পুলিশ, নারী পুলিশ বা এরকম কাউকে কি ফলো করেছেন বা দেখতেন যেতে যেতে, বা এরকম কোনো ছবি দেখেছেন কিনা বা কোনো মানুষকে দেখে ফলো করতেন কিনা?
আমরা অ্যাকচুয়ালি একটুখানি রিসার্চের সময় আমাদের আলাপ হয়েছিল কয়েকজন মহিলা পুলিশ অফিসারদের সাথে, আর সেটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট ছিল, কারণ আমরাও বেশিরভাগ সময় পুলিশ অফিসারদের ছবিতেই দেখেছি, ফিল্মেই দেখেছি, আর সেটা একটা একটু অভিনয়টা অন্য রকমের হয়, সেটা খুব একটা রিয়েলিস্টিক পোর্ট্রেয়াল না। তো সেই দিক থেকে ওদের রোজকার জীবন কিভাবে ওরা কাজ করে ওগুলো দেখতে পাওয়ার সুযোগটা আমাদের অনেক হেল্প করেছিল, আর ওদের সাথে কথা বলা। তারপরে এই যে ছবিটাতে যেভাবে সন্তোষ পুলিশ অফিসার হয়, যে প্রসেস দিয়ে হয়, সেই প্রসেসের অনেক মহিলাদের সাথেও আলাপ হয়েছে, জাস্ট জানতে যে কিভাবে ওইটা হঠাৎ করে ওই যে চেঞ্জটা হয়। কয়েকজন ছিল যারা 6 মাস পুরনো ওই জবটাতে, কয়েকজন যে অনেক বছর ধরে শুরু করেছিল যখন, তখন এক ধরনের ছিল, তারপরে 9 বছর পরে এখন ওরা well settled into that job. তো ওরম ধরনের জিনিস অনেক হেল্পফুল ছিল।
শাহানাজি, আপনাকে দেখতে একটু মায়া মায়া লাগে, একটু নরম নরম, তো সন্তোষ তো অনেক টাফ, তো এটা আপনি কিভাবে করলেন?
তাই আমার তো উল্টো মনে হয়। আমার মনে হয় যে নর্মালি লোকেরা আমাকে দেখে বলে যে আমরা ইন্টিমিডেট ফিল করি, বা মনে হয় যে আপনি খুব আনঅ্যাপ্রোচেবল বা ভয় করে এসে কথা বলতে, কিন্তু অ্যান্ড আমার মনে হয় সন্তোষ তো খুবই, সন্তোষ আমি বলবো খুব মায়া মায়া। ওর তো একটা জার্নি হচ্ছে, আর ওই জার্নিতেও বোঝার চেষ্টা করছে যে এটা হয় না, বাচ্চার হাতে কিছু খেলনা দিয়ে দিলে ওরাও ওটাকে বোঝার চেষ্টা করে যে ফেলবো কি, মানে একটা পাওয়ার ডাইনামিকের সাথে খেলা মানুষের, যাকে কোনোদিন পাওয়ার দেওয়া হয়নি, সেটা এক ধরনের, সেটার সাথে একটা খেলা হয়, কিন্তু আলটিমেটলি কিন্তু সন্তোষের মধ্যে অনেক বেশি মায়া সেদিক থেকে। আর ওর যে ভেতরের যে মরাল কম্পাস যেটাকে বলে, সেটা কিন্তু এদিক ওদিক হয়েও কিন্তু মাঝে ঠিক পড়ে, মানে একটা হিউম্যান লেভেলে গিয়ে পড়ে।
বাংলাদেশের দুটি ছবিতে অভিনয় করেছেন, দুটোই রুবায়েত হাসানের, আন্ডার কনস্ট্রাকশন এবং মেড ইন বাংলাদেশ। ওই অভিজ্ঞতাটা একটু শেয়ার করবেন।
রুবায়েতের সাথে এখন 11 বছর হয়ে গেছে যে আমরা একসাথে কাজ করেছি, আর প্রথম ফিল্মে, আর সেটা খুবই ভালো এক্সপিরিয়েন্স ছিল। ওই ছবিটা আমি বলবো সন্তোষের আগে ওইটাই প্রথম ছবি আমার, যেটাতে আমার পুরো ছবিটা একদিক থেকে ওই চরিত্রর ওপরে ছিল। যেভাবে আমি বলবো সন্তোষটা এই চরিত্রর গল্প, আর সেটা রুবায়েতের সাথে কাজ করে আমার খুব ভালো লেগেছিল, কারণ প্রথম কথা ওটা আমার প্রথম বাংলা কাজ। যেহেতু আমি ইন্ডিয়াতে থাকি, কিন্তু কলকাতার কোনো কাজ সামহাও, এটা বলবো না যে আসেনি, কিন্তু যে কাজটা এসেছে সেগুলো আমার খুব একটা পছন্দের হয়নি। আর এটা আমার জন্য একটা সুইট আর ফানি গল্প যে প্রথম কাজ যেটা আমি করি সেটা বাংলাদেশে কাজ করি, আর ওটার জন্যেও অনেকটা অ্যাকসেন্টের পাল্টানোর, মানে একটু যে তফাৎ আমাদের কথা বলার ধরনে, সেইটা শিখতে হয়েছিল অনেক কিছু। মানে এতখানি বাংলা তো আমি বাড়িতেও বলি না যতটা আমি ওই ছবিগুলোর জন্যে বলেছি, কারণ আমি তো কলকাতায় মানুষ হইনি, আমি তো দিল্লিতে, আমি তো হ্যাঁ, তো আমি একটা প্রবাসী বাঙালি।
দিল্লিতে মানুষের
তো সেদিক থেকে ওটা খুব একটা আমাকে আমারই রুটসে ফেরত নিয়ে গিয়েছিল। আর রুটস বলতে আমার তো মার, মানে মার দিকের ফ্যামিলি পুরো বাংলাদেশ থেকেই, ঢাকার থেকেই। তো সেটাও একটা খুব ভালো মেমোরি আমার জন্য, যে আমি কোথাও একটা গিয়ে ফেরত আমার নিজের রুটসের মধ্যে ঢুকে একটা কাজ করেছি। আর হ্যাঁ, ওই ছবিটা আমার জন্যে খুব ইম্পর্ট্যান্ট ছবি ছিল। আমার অনেক জায়গায় ফেস্টিভ্যালসে গিয়েছে, ইনফ্যাক্ট ফ্রান্সেরও ওটা রিলিজ হয়েছিল। তো হ্যাঁ, দুবার আমি এসে কাজ করেছি ঢাকায়, আর আমার খুবই ভালো লেগেছে ওখানকার লোকজন, ওখানকার খাওয়া দাওয়া, ওখানকার একটা যে কালচারের প্রতি, লিটারেচারের প্রতি একটা প্রেম সবার, সেটা সত্যি খুবই খুবই আশ্চর্যজনক। হ্যাঁ, আমার জন্য খুবই অ্যাপ্রিসিয়েট করি সেটা।
মায়ের কথাটা যে বললেন, আপনার মায়ের কাছে বাংলাদেশ সম্পর্কে বা পরিবারের ছোটবেলায় কি কি শুনেছেন?
না, সেটা তো আমার দাদু ছিলেন, মানে ওরা তো পার্টিশনের আগেই চলে এসেছিলেন এই পাশে, কিন্তু মা আমার শুটিংয়ের সময় মা এসছিলেন ঢাকায় একটু ঘুরে ফিরে ওই জায়গাগুলোকে ভিজিট করতে বা দেখতে। সে সময় আমি সময় পাইনি, এক্স্যাক্ট জায়গাটা আমি জানি না, আমি ভুলে যাচ্ছি নামটা। মায়ের নাম হচ্ছে আনুমিতা, আনুমিতা সেন। হ্যাঁ, তো মার জন্যেও একটা খুব ইমোশনাল এক্সপিরিয়েন্স ছিল ফিরে গিয়ে ওই জায়গাগুলো দেখা। আর একটা নিজের একটা রুটের সাথে কানেক্ট করা। আমার ইচ্ছে আমি আরও কাজ করি বাংলাদেশে।
ওই দুটো ছবির পরে কি বাংলাদেশ থেকে কোনো অফার পাননি দিদি?
না, অ্যাকচুয়ালি না, কোনো অফার পাইনি আমি অ্যাকচুয়ালি।
আরেকটা জিনিস দিদি, বাংলাদেশের কোন খাবারগুলির কথা যে বলতে
ও সব কিছু আমার বাংলাদেশের সব, মানে সব ভর্তাগুলো, তারপরে কালাভুনা, তারপরে সব মাছের প্রিপারেশনগুলো দারুণ, আলু ভর্তা বা শুটকি ভর্তা, এগুলো সব দারুণ। মানে আমি তো বাঙালি খাবার খুবই পছন্দ করি, আর এত ভালো খাবার আমি বাংলাদেশে খেয়েছি, আমার খুব তৃপ্তি হয়েছে খেয়ে ওখানে।
বাংলাদেশের এখন কারেন্ট সিনেমা সম্পর্কে বা বাংলাদেশের কোনো কাজ সম্পর্কে আপনি জানেন কিনা বা আপনি খোঁজ নেন কিনা বা দেখেন কিনা?
সত্যি বলতে না, আমি খুব একটা খবর পাই না, আমি জানি না, আর আমি খুব একটা দেখি না। কিন্তু সেটা শুধু আমি বলবো বাংলাদেশের প্রতি না, আমি নিজে, আমি কলকাতারও কোনো ছবির কথা জানি না, আমি কি বলে ইন্ডিয়াতে সাউথের ছবির কথাও খুব একটা জানি না। একটু একটু মানে আনটিল অ্যান্ড আনলেস কোনো একটা বিষয়ে কথা হয় বা কোনো কারণে ওই ছবির কথা শোনা হয়, ফেস্টিভ্যালে হোক বা কারো সূত্রে কেউ কথা বললো, তখন একটা ইন্টারেস্ট বা একটা আমার জানা হয়। কিন্তু তাছাড়া আমি বলবো যে আমার খুব একটা আমি কাউকেই চিনি না, জানি না, তাদের কাজের সাথেও খুব একটা আমি পরিচিত না।
কেরিয়ার শুরু হয়েছিল নাসিরুদ্দিন শাহের ডিরেকশনে আপনার 2006 সালে, তো 18 বছর পেরিয়ে গেল, দেড় যুগ। তো নাসিরুদ্দিন শাহ এই ফেস্টিভ্যালে তার কেরিয়ারের দ্বিতীয় ছবি মন্থন দেখিয়েছে।
হ্যাঁ,
তো এরপরে আপনি, যদি আপনার বাবা একজন অর্থনীতিবিদ আমরা জানি, ওমকার গোস্বামী, তো আপনি এই যে অভিনয়ের প্রতি আপনার ভালো লাগাটা কীভাবে তৈরি হলো?
হ্যাঁ।
আর হচ্ছে এরপরে আপনি নাসিরুদ্দিন শাহের ডিরেকশনের পরে আপনি bollywood এ শাহরুখ খান, ফারহান আখতার সহ অনেক ভালো ভালো কাজ করেছেন। তো আপনি এই জায়গায় এসে আপনি নিজেকে মানে স্যাটিসফাইড মনে করেন কিনা?
ছোটবেলা থেকেই আমার মধ্যে একটা অভিনয়ের প্রতি ভালোবাসা ছিল, সিনেমার প্রতি ভালোবাসা ছিল। আর সেটা I think আমার বাড়িতে সবারই আছে, মা বাবা সবারই একটা, দাদার সবার একটা সিনেমার প্রতি ভালোবাসা। আর অভিনয়ও আমার মা বাবা খুবই করেছেন ছোটবেলায়। আর বড় বয়সে মা তো এখনও অভিনয় করছেন, কখনো কোনো শর্ট ফিল্ম, একটা বাঙালি ওয়েব সিরিজ করেছেন মা হইচইতে। তারপরে বাবা, যখন আমি, বাবা অনেক বছর আগে লাস্ট করেছেন, কিন্তু বাবাও থিয়েটার করেছেন, মা আমার থিয়েটার করছে অনেক এখন। তো ওই একটা পারফরমেন্সের অ্যাঙ্গেল সবসময় আমি ওইসবের মধ্যেই বড় হয়েছি। আমার মাসি গান গাইতেন, নাচ করতেন। তো আমার বাড়িতে মামা বা আমার যে মামা বাড়ি, মামা বাড়িতেও অনেকেই, মার দাদা যে, উনিও খুব থিয়েটার করতেন। তো এটা সবসময় আমাদের ফ্যামিলির একটা একটা এসেনশিয়াল পার্ট ছিল। কিন্তু হ্যাঁ, প্রফেশনালি ফুল টাইম কেউ কোনোদিন করেনি। সেটা নিয়ে একটু হয়তো লোকেদের ভয়ও ছিল যে ও করতে পারবে কি না, সেটা সাস্টেন করতে পারবে কি না, এটাতে অনেক আনসার্টেনটি হয় বলে একটা ভয় থাকে। কিন্তু এমনি ওই একটা ইচ্ছেটা ছোটবেলার থেকেই ছিল। সত্যি বলতে আমি ওই ছবিগুলোই করি যেগুলো আমার মন থেকে একটা ইচ্ছে আসে যে এইটা করার ইচ্ছে, একটা কি বলে একটা আগুন ভেতরে কি যে এটা করার একটা, এটার জন্য একটা ভয়ও আছে আর একটা এক্সাইটমেন্টও আছে। ওই ধরনের কাজ করতে এখন ইচ্ছে করে। তো এই জন্যে আমি বলবো যে আমি অ্যাকচুয়ালি ভাবি যে আমার ক্যারিয়ার আমি খুবই ভালোভাবে যে যে জিনিসগুলো আমি করতে চেয়েছি সবগুলোই করতে পেরেছি। তাছাড়া অন্য অনেক কিছু অ্যাট এভরি স্টেজ আমাদের একটা নতুন অ্যাম্বিশন থাকে, সেটা তো আছেই, আরও ভালো অন্য রকমের কাজ এটা তো করতেই চায় মানুষ। কিন্তু অ্যাট this point আমি বলবো at every stage I have felt যে আমি ভীষণ গ্রেটফুল ফিল করেছি যে, আর খুব welcome feel করেছি সবার কাছ থেকেই। তো আমার নিজের ক্যারিয়ার নিয়ে কোনো কমপ্লেন সেভাবে নেই। কাজ কম হয় কারণ আমার মনে হয় সারাক্ষণ কাজ করার চেয়ে একটু পজ নিয়ে ভালো কাজের জন্য ওয়েট করা আমার পক্ষে বেশি ইম্পর্ট্যান্ট। আর কিন্তু যদি ভালো কাজ সারাক্ষণ আসে আমি সারাক্ষণ কাজ করব। <laughs> আমি চাই যে আমি অনেক বেশি কাজ করি, আমার কাজ করতে খুবই ভালো লাগে, কিন্তু সেটার জন্যে ওই ধরনের কাজ আসা জরুরি আমার জন্যে। ক্যানের রেসপন্সটা খুবই খুবই ভালো হয়েছে। আমরা একদম এক্সপেক্ট করিনি। আমরা যেরকম সুনিতাদি বলছিলেন যে আমরা নিজের কাজ আমরা করেছি এক ধরনের, কিন্তু খুব একটা এত আগে মানে সামনের জিনিস আমরা ভাবিনি ওটা সম্পর্কে। আর এখন রেসপন্সটা খুব সুন্দর এসছে, লোকেদের খুব পছন্দ হয়েছে ছবিটা। আর আমাদের জন্য মানে বেশ লম্বা একটা স্ট্যান্ডিং ওভেশন হয়েছিল, যেটা আমরা একদমই এক্সপেক্ট করিনি, আর খুবই ইমোশনাল একটা রেসপন্স হয়েছে।
দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম শাহানা গোস্বামী, তারা সন্তোষ নিয়ে এসেছেন কানে। আসার্তে রিগায় ছবিটি ভূয়সী প্রশংসিত হয়েছে। আশা করি এটি পুরস্কারের বিতরণী মঞ্চেও কিছু একটা সাফল্য পাবে। আপনারা এতক্ষণ ছিলেন আমাদের সঙ্গে, সবাইকে ধন্যবাদ। আমি Johnny Haque, Bangla Tribune, Cannes, France.